করিমপুরের গরিব চাষী ভুবনের একটা পোষা মুরগি ছিল সেই মুরগির ডিম হাটে বেঁচে ভুবনের সংসার চলতো সেই মুরগিটাকে তার ঘরের সামনে বেড়ার মধ্যে রাখত কিছু দূরে ছিল এক বিশাল জঙ্গল আর সেই জঙ্গলে একটা পাজি শেয়াল থাকত সে অনেক চেষ্টা করেও বেড়ার ভেতরে ঢুকতে পারত তাই সে বিশেষ মতলবে ভুবনের মুরগির সাথে বেশ বন্ধুত্ব পাঠিয়ে ফেলেছিল খাট থেকে মুরগিটা উঠলে এমন সময় শিয়াল এসে বলল, "কি হে মুরগি বন্ধু, কি করছ? খাওয়া-দাওয়া হলো?" আরে শিয়াল যে এই সন্ধের দিকে একটু করছে হাঁটি আর কি। তুমি এদিকে করতে? আর সত্যি কথা কি বলবো তোমায়। এই যে বড় জঙ্গলে আমি থাকি, একটা মনের মতো বন্ধু নেই আমার জানো। তাই তো তোমার সাথে একটু গল্প করব বলে চলে আসি। আর আর এই যে তোমার মধুর গলা শুন আমি তো সকাল সকাল তোমার ডাকে ঘুম থেকে উঠি তুমি একটু বেশি প্রশংসা করো শেয়াল ভাই আর তো কেউ এরম বলে না সেই তো ব্যাপার গো সবার প্রশংসা করার মতো মন থাকে না এই যে আমি ভাবি তো তুমি তুমি যদি আগাদের সঙ্গে জোন ধরে থাকতে কত ভালো হতো তোমার মিষ্টি মধুর ডাকে সকালের ঘুম ভাঙতো কি যে তুমি এই বন্দি হয়ে থাকো না নুন কি যে বলো মালিক আমার ফটো ভালো মানুষ আমি দিন রোজ আর মালিক আমায় পেট করে খেতে দেয় আমি বন্দি কই আমি তো ভালোই আছি কি কি তুমি তো আমাদের বিক্রি করো সেটা তুমি আবার গর্ব করে বলছো চি বন্ধু ছি কিন্তু শেয়ার ভাই এটাই তো নিয়ম আমার মালিক পুষি তাই আমাকে তাকে দিন দি এতে খারাপ কি আছে কি বলছ তুমি বন্ধু তুমি এটা মা না হলে নিজের সন্তানদেরকে বেছে দিচ্ছ আবার বলছো কি ভুলে তাই কুই থাক আমাদের জঙ্গলে বলে তো এরম হয় না কখনো আমরা নিজের মতো স্বাধীন হয়ে গেছি তুমি চলো মহানন্দে থাকবে আমাদের সাথে শেয়াল ভাই তোমার কথা ঠিক আমি জানি কিন্তু সন্তানদের বেঁচে আমি অন্যায় করছি কিন্তু তোমার সাথে জঙ্গলে গেলে যে আমার বিপদ হবে সবাই কি ওখানে তোমার মতো ভালো বলো যদি আমায় মেরে ফেলে দুঃখ দিলে বন্ধু তোমার এই শিয়াল বন্ধু থাকতে অন্য কেউ তোমার খাবে মানে মানে আমি তোমার রক্ষা করব তুমি বেরিয়ে এসো এই বেড়ার ফাঁকতে বেরিয়ে এসো আমার সাথে জঙ্গলে তারপর দেখবে জীবন কাকে বলে শুনে মুরগি প্যারা ফাঁকে পেরিয়ে শিয়ালের সঙ্গে জঙ্গলে পিপে যেতে শুরু করলো কিছু কিছুদূর যেতেই ঘা মে ধরল মুর্গি অনেক বোকাল দেখেছি তোমার মতো বোকা দেখি দি এরপরে জন্মে কারণ মিষ্টি কথাতে বিশ্বাস করো না বলে শাল মুরগি করে ফেললো আর মুরগিও নিজে বোকা নিশ্বাস গল্পটা ভালো লাগলো লাইট করুক কমেন্ট করে জানান কেমন লাগলো শেয়ার করুন নিজেদের বন্ধুবান্ধব বাহিরা দিতে সঙ্গে আর অবশ্যই আমাদের চ্যানেলকে